বাম্পার অফার কত দিয়ে দিবেন ভাই?
বাম্পার অফার পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা পার পিস, তিন হাজার টাকা ভাই।
german Shepard পনেরো হাজারে, কুকুরের দাম তিন হাজার।
হ্যাঁ শুধু তিন হাজার টাকা জার্মান স্পিচ। লাসা আছে একটা মেল, ঠিক আছে, যদি আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসে পাঁচ হাজার টাকা, এক পাঁচ হাজার টাকা মনে করেন পুরো বাংলাদেশে কেউ পাইবো না ভাই।
লাসা এটা, হ্যাঁ পাঁচ হাজার টাকা লাসা,
দর্শক নেয়, ঠিক আছে, পাঁচ হাজার টাকা ভাই,
পাঁচ হাজার। আজকে দেখি সব বাম্পার অফার দিচ্ছেন।
সব বাম্পার অফার ভাই। অফার দিয়ে দেবো ভাই, এটা বাম্পার অফার দিব ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার।
অফার দেন ভাই, বাংলাদেশের সেরা অফার দেন। পঁয়ত্রিশ হাজার,
যান আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা। যদি তিরিশ হাজার টাকা ভাই, আজকে তো জীবনে জার্মান শেফার্ডই পাওয়া যায় না ভাই।
তিরিশ হাজার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে pakh pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে এসেছি আকবর ভাই ফার্মে এই বৃষ্টির দিনে। তো ভাই কেমন আছেন?
ভালো ভাই,
তো চারপাশে অনেক কুকুরের শব্দ।
কুকুর অনেক কুকুর তো এই জন্য শব্দ হইতাছে।
আচ্ছা তো ভাই, তো শুরু করি যেটা বেশি চিল্লাইতেছে ওকে দিয়ে।
এই যে জার্মান শেফার্ড একটা আছে, ঠিক আছে, আজকে বাম্পার অফার দিব ভাই, অফারের উপরে offer, bumper offer পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা আজকে অফার দিলাম ভাই আপনার চ্যানেলে, ঠিক আছে।
হ্যাঁ bumper offer কত দিয়ে দিবেন ভাই? german Shepard পনেরো হাজারে, মাশাল্লাহ খুবই সুন্দর।
আর মাত্র পনেরো হাজার টাকা ফিমেল ভাই, সাড়ে তিন মাস বয়স।
মাত্র পনেরো হাজার টাকা জার্মান, সাড়ে তিন মাস বয়স,
হ্যাঁ, আর এখানে আছে রটেলার, অনেক সুন্দর হেলদি পাপ্পি। এগুলো পাপ্পি যদি নেয়, ঠিক আছে, বয়স আড়াই মাস, হ্যাঁ ভ্যাকসিন ডিওয়ার্মিং সব কমপ্লিট ভাই বাচ্চার।
আড়াই মাস। আচ্ছা
এই বাচ্চা যদি নিতে চান ভাই, ঠিক আছে, যদি কোনো ভাই নেয় পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
আর দুই হাজার টাকা ভাই ডিসকাউন্ট করে দেবেন আপনার চ্যানেলের মাধ্যমে ভাই, তেত্রিশ হাজার টাকা ভাই।
খুবই সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা উপরে এই কুকুরগুলো কি?
উপরে ভাই লাসা আছে, স্পিস আছে, স্পিসের বাচ্চা।
লাসা স্পিটস, যাদের বাজেট কম তাদের জন্য তো এগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য মনে করেন বাচ্চাই আছে
তো এগুলো কত করে পড়বে?
ভাই, মাত্র পার পিস তিন হাজার টাকা ভাই।
কুকুরের দাম তিন হাজার, তিন হাজার টাকায় বিদেশি কুকুর।
হ্যাঁ শুধু তিন হাজার টাকা জার্মান স্পিস। হ্যাঁ, এই টিপু এদিকে আয়। পরে যে আপনার মধ্যে আছে লাসা আছে, ঠিক আছে, আজকে বাম্পারের অফার দিব অনেক মেল, ঠিক আছে, যদি আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসে পাঁচ হাজার টাকা, এক পাঁচ হাজার টাকা মনে করেন পুরো বাংলাদেশে কেউ পাইবো না ভাই।
আচ্ছা হ্যাঁ পাঁচ হাজার টাকা লাসা।
এখানে একটা আছে একবারে ছোট, একবারে কার্পেট, ঠিক আছে, জার্মানি স্পিস, একেবারে ছোট ভাই, বয়স এটার মনে করেন আট মাস চলতেছে, দেখার মতো।
আচ্ছা
যদি কোনো দর্শক নেয়, ঠিক আছে, পাঁচ হাজার টাকা ভাই,
পাঁচ হাজার। আজকে দেখি সব বাম্পার অফার দিচ্ছেন।
সব বাম্পার অফার ভাই।
এগুলো কি অসুস্থ হবে ভাই নাকি একদম সুস্থ?
ভাই ভাই যদি অসুস্থ থাকে তাহলে কুকুর লড়াচড়া করে না ভাই, কথা বলছেন, দেখেন একবার সুস্থ সবল, সবগুলাই খেলাধুলার জন্য পাগল ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই পাশে আরো কুকুর দেখি। এটা কি
হ্যাঁ, এখানেও কুকুর আছে, এখানে দেখেন একটা জার্মান স্পিস আছে, এই যে পাঁচ হাজার টাকা ভাই, শুধু পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার? মানে আজকে তো ভাই দেখি অনেক কমে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা সুন্দর, আমরা দেখলাম। আর উপরে এটা?
উপরেরটা হয়েছে ভাই ডোগো আর্জেন্টিনার পাপ্পি, একটা ডাবল মার্কসের, ডাবল মার্কসের পাপ্পি কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই, বুঝতে পারছেন, অনেক সুন্দর হেলদি।
আচ্ছা
ওর ভাই দেখেন মনে করেন বডিটা মনে হয় এখনই জিম করে বাইরেছে এরকম লাগতেছে।
আচ্ছা তো কত যাচ্ছেন এটা?
এটা ভাই যদি কোনো দর্শক নেয়, ঠিক আছে, এটা তো আমার ঘরের পাপ্পি ভাই, তিরিশ হাজার টাকা। এখনো ভ্যাকসিন করানো হয়নি, কিন্তু সুস্থ সবল ভাই।
আচ্ছা, ভ্যাকসিন করাই দিবে চাইলে।
হ্যাঁ ভ্যাকসিন করাই দেবো চাইলে ভাই। আর এখানে এক জোড়া লাসা আছে জোড়া, এই যে ফিমেল এই যে মেল ভাই, অনেক সুন্দর হেলদি ভাই, প্লেফুল।
আচ্ছা, লাসাগুলো আসলে সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এত বড় লাসা ভাই সচরাচর পাওয়া যায় না। যারা অনেক শৌখিন মানুষ তারা মনে করেন নিয়ে পালতে পারে। আর দামও একেবারে কম ভাই, জোড়া দশ হাজার টাকা মাত্র ভাই।
আচ্ছা, কত ভাই? ভাই কুকুরের জোড়া দশ হাজার।
এরকম দশ হাজার টাকা যদি বাংলাদেশে যদি আমার মতো কেউ দিতে পারে তাহলে মনে করেন তো হয়েছেই ভাই, আমার মতো আর কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, এগুলো খাবারে কি দিচ্ছেন এখন?
এগুলো ভাই দিতেছি মনে করেন আপনার খিচুড়ি ভাই, সব কুকুরে আমি খিচুড়ি খাওয়াই ভাই।
খিচুড়ি। আচ্ছা ঠিক আছে।
কি লেখা মানুষ কুকুর কিনে ভাই অনেক কষ্ট করে, ঠিক আছে।
আর
এই যে এখানে দুইটা লাসা আছে পাপ্পি, বয়স মাত্র আড়াই মাস, আড়াই মাস।
আড়াই মাস
যদি কোনো ভাই নেয় পাঁচ হাজার টাকা পার পিস ভাই, পাঁচ হাজার টাকা পার পিস ভাই, কোনো বাংলাদেশে কেউ দিব না।
পার পিস পাঁচ হাজার
আর মনে করেন আমি মানুষ চাই, মনে করেন মানুষে মনে করেন যে কুকুরটা কিনে অনেক কষ্ট করে কিন্তু কুকুরের কুকুরটা কিনে ভাই, টাকা পয়সা জমায়া।
কিনা, হ্যাঁ
এখানে দুটো আছে পাঁচ হাজার টাকা পার পিস ভাই, ঠিক আছে।
পাঁচ হাজার করে পার পিস, দুইটাই ফিমেল।
দুটোটাই ফিমেল ভাই, দুটোটাই ফিমেল। এখানে একটা আছে জার্মানি স্পিস মেল,
আচ্ছা,
এখানে একটা আছে মেল, এটা জোড়াটা একটু আগে সেল হয়ে গেছে। এখানে একটা লাসার জোড়া আসলো, এটাও সেল হয়ে গেছে। এখন এই মেলটা আছে, এই মেলটা নিল পাঁচ হাজার টাকা ভাই, একবার বাম্পার অফার ভাই।
পাঁচ হাজার Bumper offer.
হ্যাঁ আরো কুকুর আছে ভাই, আসেন দেখাইতাছি ভাই।
আচ্ছা ভাই, এখানে কি কি আছে?
হ্যাঁ ভাই এখানে ভাই চারটা ফিমেল আছে জার্মান শেফার্ড, একটা আছে লং কোটের আর তিনটা আছে মিড কোটের ভাই।
আচ্ছা, নিট কোটের
যদি কোনো ভাই নিতে চায়, ঠিক আছে, পার পিস পনেরো হাজার টাকা ভাই, বাম্পার অফার, পনেরো হাজার টাকা বাম্পার অফার ভাই, একেবারে অল্প, একবার অল্প প্রাইসে ভাই, বুঝতে পারছেন?
পনেরো হাজার টাকায়, এত কম দামে ভাই? আচ্ছা,
এমনি ভাই বৃষ্টির দিন এলে চাইতেছে ভালো একটা বাম্পার অফার দিয়া দিই।
বৃষ্টির দিনে গরম অফার।
হ্যাঁ এই যে কুকুর বাইর করতেছি, দেখেন কত চঞ্চল, কত সুস্থ সবল, বাইর করলে বুঝতে পারবেন একবারে সুস্থ সবল।
আচ্ছা,
দেখেন এই যে বাইর করুক, বাইর করলে দেখতে পারবেন কি সুস্থ সবল।
তো বাইর করতে কুকুর
দেখেন ভাই একবারে সুস্থ সবল, একবার সুস্থ সবল আছে ভাই,
সামলাইতে পারতেছে না।
একবার তুরতুর ভাই।
আকবর ভাই, আপনার কোলে এটা কি হাস্কি?
হ্যাঁ ভাই, ভাই একটা হাস্কি ভাই, হাস্কি ভাই ব্লু আইজের ভাই, দেখেন অনেক সুন্দর ভাই।
চোখটা দেখতে পাচ্ছেন, ব্লু আই।
হ্যাঁ আজকে আনছি ভাই এটাকে
আচ্ছা, এটা বয়স কত হয়েছে ভাই?
ভাই, বয়স মাত্র পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
হ্যাঁ
আচ্ছা, একদম শান্ত, কোনো কামড় দেয় না।
একবারে শান্ত সবল ভাই, গোসল করাই না এই জন্য জটমট লাগছে, গোসল করাই দিলে আরো সুন্দর লাগবে ভাই দেখার মতো।
আচ্ছা, তো হাস্কি কত যাচ্ছেন এটা?
এটা অফার দিয়ে দিব ভাই, এটা বাম্পার অফার দিব ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার।
অফার দেন ভাই, বাংলাদেশের সেরা অফার দেন। পঁয়ত্রিশ হাজার,
যান আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা। যদি তিরিশ হাজার টাকা ভাই, হাস্কি তো জীবনে জার্মান শেফার্ডই পাওয়া যায় না ভাই।
তিরিশ হাজার।
হাস্কি দিয়ে দেবো, একবার সুস্থ সবল আছে, পাঁচ মাস বয়স ভাই, দেখার মতো, একবার প্লেফুল, অনেক সুন্দর, একবার বাম্পার একটা অফার ভাই।
আচ্ছা, তিরিশ হাজার টাকা হাস্কি। ছেলে না মেয়েও?
ছেলে ভাই, ছেলে।
ছেলে।
তো এখন হচ্ছে আমাদের সামনে ব্ল্যাক শেফার্ড আছে।
হ্যাঁ ভাই,
আজকে বৃষ্টির দিনে একটু অন্ধকার, তার কারণে সব জায়গায় অন্ধকার, তাই একটু সমস্যা হতে পারে আপনাদের দেখতে, বাট এখানে এত কালো যে দেখাই যাচ্ছে না অন্ধকারে।
অন্ধকার সব জায়গা ভিজা টিজা, ঠিক আছে, মেঘলা। হ্যাঁ ভাই, জোড়াটা অনেক প্লেফুল, ঠিক আছে, ঘাটের জন্য বেস্ট। ব্ল্যাক শেফার্ড তো ভাই অনেক রেয়ার ভাই, লং কোটের শো লাইনের ব্ল্যাক শেফার্ড অনেক রেয়ার।
হ্যাঁ ভাই,
আর এই জোড়াটা যদি কোনো বাইক যদি ঘাটের জন্য বাংলো বাড়ি শৌখিন মানুষ যারা নিতে চায়, একবার অল্প প্রাইসে ভাই এক লাখ বিশ হাজার টাকা ভাই, এক লাখ বিশ হাজার টাকা একবার বাম্পার অফার ভাই, ঠিক আছে, লং কোটের ভাই, পার পিস ষাট হাজার টাকা করে ভাই।
হ্যাঁ ভাই, এক লাখ বিশ হাজার জোড়া লং কোটের,
এরকম দামে কেউ দিবে না ভাই। মানুষ বলতে পারে দাম বেশি, ঠিক আছে, কিন্তু না আসলে সরাসরি না দেখলে বুঝবো না ভাই।
খুবই সুন্দর।
এখানে আরো আরো শেফার্ড আছে, আসেন, আরো শেফার্ড আছে এখানে আছে।
তো আসেন আমরা আরো শেফার্ড দেখি। ফিমেল
হ্যাঁ, দুটোটা ফিমেল ভাই, পার পিস ভাই বিশ হাজার টাকা করে ভাই, পার পিস বিশ হাজার।
পার পিস বিশ হাজার করে,
বয়স চলতেছে আপনার মনে করেন সাত মাস আট মাস।
সাত মাস আর আট মাস।
হ্যাঁ, পরে এখানে এক জোড়া পাকিস্তানি বুল্লি আছে, হিডে আছে, ঠিক আছে, বিডিং চলতেছে ভাই, বিডিং করতেছে, ভিডিও আমরা ভিডিও করে রাখছি বিডিং এর।
আচ্ছা, তো এটা হুম, তো কত যাচ্ছেন এটা?
যদি এই জোড়াটা ভাই দেড় লাখ টাকা ভাই।
দেড় লাখ টাকা,
তারপর আলোচনা সাপেক্ষে কেউ যদি পছন্দ হয়, যদি কেউ নিতে চায়, হ্যাঁ আরো কমে ইনশাল্লাহ দিতে পারবো।
আরও কম হবে।
সেল হয়ে গেছে, এখন আমরা দিয়ে আসবো এটা পাবনা, ওই বড়টা।
আচ্ছা,
আর এটা আছে একটা লং কোটের ফিমেল, ঠিক আছে, এই ফিমেলটা যদি কেউ নিতে চায় ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো আসলে।
তো কত? পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার,
হ্যাঁ, আর এখানে আছে মনে করেন আপনার জার্মানি স্পিস আছে, লাসা আছে, অনেক বড় বড় সাইজ, অনেকগুলো আছে, ছয়টা আছে।
অনেকগুলো মিক্স, ছয়টা,
যদি কোনো ভাই নিতে চায়, জোড়া নিতে চায়, সিঙ্গেল নিতে চায়, আমাদের সাথে যোগাযোগ করবে, মাত্র পাঁচ হাজার টাকা বাম্পার অফার ভাই, মাত্র পাঁচ হাজার টাকা, যেটা নিবো পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার করে এখানে যেটাই নেবেন, এখান থেকে যে কুকুরই নেবেন মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ, সীমিত সময়ের জন্য ভাই, ঠিক আছে, সীমিত সময়ের জন্য। আর এখানে একটা আছে শেফার্ড, এই শেফার্ডটা যদি কোনো ভাই আসে পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। অবশ্যই সব নেওয়ার সময় দেখে শুনে নেবেন, আর সুস্থ হতে হবে।
হ্যাঁ অবশ্যই ভাই, ডিসকাউন্ট ডিসকাউন্ট সব কুকুর সুস্থ ভাই, ডিসকাউন্ট তো অবশ্যই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এখানে আছে একটা রটেলার, রটেলার একটা ফিমেল আছে, বাচ্চা দিবে কাল পরশু।
রটউইলার,
যদি এই অবস্থায়, হ্যাঁ এই অবস্থায় যদি কেউ নিতে চায় ভাই নিতে পারে, ঠিক আছে।
এই তার কারণে অন্ধকারে রাখছেন আর কি, একা একা।
আর আমার সাথে মনে করেন যোগাযোগ করতে পারে ইনশাল্লাহ সবাই। আমার ফেসবুকের একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে মনে করেন যোগাযোগ করলে ইনশাল্লাহ মনে করেন সবাইকে কুকুর বিড়াল সব দিতে পারবো।
সম্রাট আকবর,
হ্যাঁ, এই যে আমি দেখাইতেছি, এই যে আপনার, এই যে
খুবই সুন্দর। আর ভাই রটউইলারটা কত যাচ্ছেন এখানে?
ভাই রটেলাটা ঘাটের জন্য যদি কেউ নেয়, ঠিক আছে, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই। হ্যাঁ, আর যদি জোড়া মিলাই নিতে চায় তাহলে জোড়া মিলাইও দেওয়া যাবে ভাই, একবার বাম্পার অফার।
চল্লিশ হাজার। আচ্ছা, খুবই সুন্দর,
এখানে একটা ফিমেল আছে, এটা তো সেল করি না, তারপর আসলে কেউ দিয়া দিব, সমস্যা নেই। আর এখানে আছে একটা মিট করে শেফার্ড, অনেক বড় সাইজ, দেখার মতো, যদি কেউ নিতে চাবে বিশ হাজার টাকা মাত্র, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
আজকে বাম্পারের উপরে বাম্পার ভাই অফার।
আচ্ছা, এটা কি শর্ট কোটে আছে না?
এটা মিট কোট ভাই।
ও মিট কোটে।
এখানে একটা লং কোট শেফার্ড, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, পঁচিশ হাজার।
হ্যাঁ, লং কোটের শেফার্ড মাত্র পঁচিশ হাজার টাকা। আর এখানে রড টেলার আছে একটা বাচ্চা, ওই যে জেরি, হ্যাঁ জেরি
ওর নাম জেরি। আচ্ছা আচ্ছা, খুলেন না থাক। তো এগুলো কত করে চাচ্ছেন?
ভাই, এখানে মনে করেন আমি এগুলো তো পালি, তারপর যদি কোনো ভাই লাগে ঠিক আছে আমার সাথে আসবে, আলোচনা করবে, আমি ইনশাল্লাহ কমের ভিতরে দিতে পারবো।
দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর। তো আজকে অনেকগুলো কুকুরই দেখলাম, আর বৃষ্টিতে তো ভাই বাম্পার অফার দিলেন,
হ্যাঁ ভাই, ভাই আমার মতো অফার ভাই কেউ দেয় না ভাই, কথা বুঝছেন? আমার কাছে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফেরত জানা ভাই, সবাই কুকুর মনে করেন কম বেশি নিতে পারে ভাই।
খালি হাতে ফেরত যান। আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা আরেকবার বলে দেন।
আমার নাম্বার হয়েছে ভাই, আমার লোকেশন হয়েছে মিরপুর কালশি ভাই।
হ্যাঁ,
মিরপুর কালশি এসে কেউ জিজ্ঞাসা করলে হইব।
আচ্ছা,
আর ওই যে টিপুর নাম্বার আছে, টিপুর নাম্বারও বলে দিতেছি।
হ্যাঁ
আমার নাম্বারটা আগে নেন, zero one eight one double seven four nine two seven two, এটা হচ্ছে আমার নাম্বার।
হ্যাঁ, আচ্ছা।
টিপুর নাম্বারটাও নিয়ে নেন।
টিপু ভাই আপনার নাম্বারটা বলে দেন,
আমার
বলেন নাম্বারটা আপনার।
Zero one six zero three three double eight six zero double seven.
Zero one six zero three double eight six zero double seven.
জি।
তো আপনার লোকেশন হচ্ছে আপনার মিরপুর কাল
মিরপুর কালশি ভাই, মিরপুর কালশি এসে কেউ যে কোনো রিস্কালাকে বললেই kukurer khamar কথা বললেই দেখাই দিব ভাই।
তা
আমার এই খামার মনে করেন সবাই কম বেশি ইনশাল্লাহ চিনে ভাই।
চিনে।
কালশি আসা লাগবে, কালশি এসে বললেই মোড়ে বললেই সবাই এসে দেখাই দিব ভাই।
তো আচ্ছা আকবর ভাই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে
হ্যাঁ ভাই, সবাই দোয়া করবেন ভাই যে সেট আপটা আরো বড় করতে পারি, সবার পাশে থাকতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ ভাই, ঠিক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।